এটা অবশ্য বলা উচিত হবে না, তবুও বলি। আমাদের এখান থেকে একজন আলেম গেছেন, একজন আলেম গেছে। ওই আমাদের ভাইরা যারা চুল কেটে ফেলেন, আমাদের ভাইরা অনেকে বুঝতে পারতেছেন না আমি কি বলতেছি। তো উনি আমাদের এখানে তো সবাই মুফতি, ঠিক না? তো উনি গেছেন আজহারে, এটা হচ্ছে আমাদের চোখের দেখার কথা বলতেছে। আজহার মসজিদে গেছে, আসরের নামাজ পড়েছেন। তো উনি ওনার লোকজন ওনাকে পরিচয় করিয়ে দিয়েছে আজহারের দুইজন শাইখের সাথে। তো উনি পরিচয় আল মুফতি, কি বলেছে? মুফতি অমুক। এরা তো অবাক হয়ে গেছে, মুফতি, মুফতি মানে ফেকার সমুদ্র, ডক্টরদের মাথা হালকা হয়ে গেছে না মুফতি। তা ওনারা একেবারে ভিআইপি প্রটোকল যাকে যাকে বলে আর কি। এখন এত প্রটোকল দিছে সে আর এটা নিতেও পারতেছে না। আপনি যদি আমারে বলেন হুজুর পিএইচডি, হুজুর অমুক, হুজুর, তা আমার একটা সহ্য ক্ষমতা আছে না, কতটুকু নিতে পারবো। এখন হুজুর ভিআইপি প্রটোকল টোটোকল নিয়ে বের হওয়ার সময় হুজুরের একটা লাল রুমাল ছিল, হ্যাঁ, ওইটা নিয়ে মসজিদের বাইরে এসে বিছাইছে, আমার মাদ্রাসার জন্য কিছু কিছু থাকলে একটু দিবেন। আপনারা বুঝতে পারছেন? আপনারা পুরো বরবাদ করে দিলেন না নামটা। এখন এটা একটা মুসলিম দুনিয়ার মধ্যে করেছেন বিদায় আমাদের বাংলাদেশের বদনাম হয়েছে। আপনি যদি সেটা কোনো নন মুসলিমের কাছে করতেন, আমার নবীর গায়রতের দিন বরবাদ হয়ে যেত। সে কি মনে করতে এটাই নি মুসলমান। আরেক ভদ্রলোক এখান থেকে আমার নিজের সাথে ইংল্যান্ডের মধ্যে, আমি একটা ফার্মে জব করি তখন, এখান থেকে গেছে, বুঝতে পারতেছেন তো আমি কার কথা বলতেছি। এখান থেকে গেছে বড় আলেম, বড় জন। আমার চেয়ারম্যান আমাকে ডেকে বলতেছে, তোমার বাংলাদেশ থেকে, চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের বড় প্রতিষ্ঠানের বড় জন আমাকে বলতেছে তোমার চট্টগ্রাম থেকে একটা লোক আসছে। আমি তো দেখে আমি মাস্ক পরে আমি আমাকে জিজ্ঞেস করতেছে আপনি কি চট্টগ্রামের? আনলাম না, আমি জন্ম চট্টগ্রামের, আমি চট্টগ্রামে থাকি না, কারণ আমি তো চিনতেছি। ওরা আমাকে বলতেছে তুমি একটু বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়ে যাও, উনি রোজার মধ্যে টাকা তুলতে গেছে। আমার তো বুঝতেছেন না, মানে শুধু মানে হার্ট ফেল করার বাকি। এক ফার্মে গেছি, মুসলমানের ফার্ম, ফার্ম মুসলমানের হলে তো লাভ না, ওখানে কাজ করতেছে সব ইংলিশ। সে বেল দেয়, আমাকে বলে আপনি একটু কথা বলেন। আল্লাহ আমি পারবো না, আপনি কথা বলেন। আমি বেটা বাপের কাছ থেকে টাকা চাই না, মানুষের কাছ থেকে টাকা চান। দিছে। ও বলতেছে how can I help you, তারা যেভাবে কথা বলে আর কি, আমি কিভাবে সহযোগিতা করতে পারি। হুজুরের কথা দেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কারে সালাম দিছে এখন? ও ইংলিশকে। ও বলতেছে ইন্টারকম, তো বাইরে ইন্টারকম দিয়ে আপনি চাপ দিছে, ওখানে ভিতরে দরজা খুলে দেওয়ার জন্য। ও সালাম দেয়, ও ও বলতেছে আমি কিভাবে সহযোগিতা করতে পারি, কেন এসেছেন? হুজুরে বাইরে থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, I came from Chittagong, we need some money.
গায়রতে দিনার থাকলো, এটা গায়রতে দিনার থাকলো। আপনি আপনার ছেলেগুলাকে যখন বিকেল পাঁচটায় হাড়ি একটা দিয়ে মানুষের ঘরে ঘরে পাঠাইছেন ভাতের জন্য, এই ছেলেগুলা দিয়ে আপনি দিনের খেদমত করবেন, যাকে মূলের মধ্যে আপনি তার গায়রত নষ্ট করে দিয়েছেন, এমন ব্যক্তি দিয়ে আপনি দিনের খেদমত করাবেন। সেই কারণে বড় দেখলে ভয় পেয়ে যায় আমরা, বড় দেখলে ভয় পেয়ে যায়। পার্সোনালিটি গঠন করে দিয়েছে। আল্লামা ইকবাল বলছে, তো গলা তো গোট দিয়া আহলে মাদ্রাসা নে তেরা, কাহা সে আয়ে সাদা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগানে যখন কুল কায়নাত প্রকম্পিত হচ্ছে, কিছুই করতে হয় নাই, শুধু বলা হয়েছে আসতেছে আসতেছে, ময়দান সাফ হয়ে গেছে, এক জবান এক কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কই সে লা ইলাহা ইল্লাল্লাহ? আল্লামা ইকবাল বলছে, গলা তো গোট দিয়া হলে মাদ্রাসা নে তেরা, মাদ্রাসার মধ্যে পড়ে সাদকা ফিতরা যাকাত, ঘরে ঘরে গিয়ে ভাত তোলা, চাল তোলা, রাস্তার মধ্যে ছেলে কতগুলাকে দিয়ে দেয় মাদ্রাসার চাঁদা তোলার জন্য, যারা নিয়ে নিয়ে খাবে তাকে দিয়ে আর যাই হোক দ্বীনের খেদমত হবে না, তাকে দিয়ে উগ্রবাদিতা হবে, তাকে দিয়ে ভাঙচুর হবে। তাকে যদি আপনি পাঁচ টাকা দেন, সে আপনার সিনার উপর উঠে আপনাকে ছুরি চালিয়ে দেবে, ছুরি চালিয়ে হয় নাই সেটা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে হয় নাই? কে করেছে? পৃথিবী জানে কে করেছে, কারা জবাই করে। এটা তো ইয়াজিদি সংস্কৃতি। কি সংস্কৃতি? ইয়াজিদি সংস্কৃতি। যারা ইয়াজিদের দিকে সফট কর্নার রাখবে, তারা ওই জবাইকৃত সংস্কৃতির part and parcel, part and parcel. জিহাদের মতো আজিম জিনিসকে বরবাদ করে রেখে দিয়েছে। কেউ জিহাদের নামই শুনতে পারে না, আর কেউ জিহাদকে সন্ত্রাসবাদিতার দিকে নিয়ে গেছে। আজিম একটা জিনিসকে, যে জিহাদের মধ্যে আমার নবী যখন বদরের প্রান্তরে যাচ্ছে, সাহাবায়ে কেরামকে বলছেন, খবরদার, কোন বৃদ্ধ হত্যা হবে না, কোন মহিলা হত্যা হবে না, কোন নন কম্ব্যাটেন্ট যারা যুদ্ধে আসে নাই, সাধারণ জনগণ যার যার কাজে আছে, তাদেরকে হত্যা করা যাবে না, কোন শস্য ক্ষেত্র জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন রেসিডেন্সিয়াল এরিয়া জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন ধর্মের ধর্মযাজককে মারা যাবে না, কোন ধর্মের প্রতিষ্ঠান উপাসনালয় জ্বালিয়ে দেওয়া যাবে না। আমার নবী তেরোশো চোদ্দশো বছর আগে যুদ্ধের আদব শিখিয়েছেন। আজকে আপনি জিহাদের নাম দিয়ে বোমা মেরে মানুষ উড়াই দেন নাই? সবাই কি কমব্যাটেন্ট ছিল? সাধারণ মানুষজনের ইমোশন আপনারা গ্রহণ করেন কি আমাদের উপর জুলুম করেছে। মনে রাখবেন, এক যুদ্ধের মধ্যে হযরতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনসারী সাহাবী বলছে, যুদ্ধের মধ্যে ছিলাম, হযরত হারেসা বলছে আমি নিজের চোখে দেখেছি এই এরা আমার অসংখ্য ভাইকে শহীদ করতে। তো তারপরের দিন সকালবেলা আমি এবং এক আনসারী সাহাবী ওই ব্যক্তি তাদের মধ্যে থেকে একজনকে দেখলাম। দেখার পরে ওই ব্যক্তি সাথে সাথে কলমা পড়ে ফেলেছে। তো কলমা পড়ার পরে আমি পিছনে চলে গেলাম, কলমা পড়ে যে ফেলেছে তার সাথে আমার কোনো যুদ্ধ নাই। হযরত হারেসা বলছে সে ভয় করে কলমা পড়েছে, আমি তো তাকে ছাড়ছি না, আমি গত রাতে অনেক ভাইকে হত্যা করতে দেখেছি। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরও হযরত হারেসা হত্যা করে। হত্যা করার পরে যুদ্ধে জয়লাভ করে যখন মদিনা শরীফ ব্যাক করে, যুদ্ধে ওনারা মদিনা শরীফ ফেরত আসার আগে খবর আমার নবীর দরবারে চলে যায়। হযরত হারেসা এক মানুষকে কলমা পড়ার পরে হত্যা করেছে। যখন হযরত হারেসা জানতে পেরেছে যে আমার নবীর দরবারে খবর পৌঁছে গেছে, হযরত হারেসা আল্লাহর নবীর দরবারে যায়। আমার নবী শুধু হারেসাকে বলে, তুমি এই মানুষটাকে হত্যা করলা কালমা পড়ার পরে। হযরত হারেসা বোঝানোর চেষ্টা করতেছে আল্লাহ রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা ঘটেছে, এভাবে ঘটেছে। আমার নবী বলছে না, আতাকাতালহু বাদান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ কাতালতাহু, তুমি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে হত্যা করলা। ইয়া রাসূলুল্লাহ উনি এই করেছেন, উনি তার আগে। আমার নবী শুধু এই কথাই ইউকাররিরুহা, আমার নবী এই কথাই বারবার তাকরার করছেন, বারবার বলছেন, হারেসা কলমার পরেও তুমি তাকে হত্যা করে দিলা, শাহাদাতের পরেও তুমি তাকে হত্যা করে দিলা। হযরত হারেসা বলছেন, আমার মনে হচ্ছে কাশ আমি যদি ওই দিনের আগ পর্যন্ত ইসলামই কবুল না করতাম, আমাকে এই যুদ্ধের ময়দানে যেতে হতো না। এরপরে আমার নবীকে বলছে, হুজুর আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। তখন আমার নবী বলছে, হারেসা তুমি লা ইলাহার পরেও তাকে হত্যা করে দিলা। কিয়ামতের ময়দানে এই মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আল্লাহর দরবারে উঠে, তোমার জবাব কি হবে? আপনারা আজকে জিহাদের নাম দিয়ে কথায় কথায় মানুষজনের মধ্যে উত্তেজনা তৈরি করেন। মানুষের ভিতরে ক্ষোভ আছে, রাগ আছে, সবার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস এক ধরনের না, কেউ টাকা নাই, পয়সা নাই, ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ, এক এক সমস্যায় এক এক মানুষ জর্জরিত। আপনি এই খেটে খাওয়া মানুষগুলাকে দুই টাকা দশ টাকা দিয়ে আপনি যদি ফুসলে তুলেন, উগ্রবাদিতার দিকে নিয়ে যান, জাতিকে কন্ট্রোল করা যাবে, জাতির মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখা যাবে যাবে। সেই কারণে একটা জাতির জন্য, সত্যিকার দিন প্রচারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন দরকার, তার চেয়ে বেশি দরকার খানেকা। যেই জাতি খানেকা তুলে দিয়েছে, সেই মুসলিম জাতির দেশ থেকে দ্বীনের রূহ বরবাদ হয়ে গেছে, শুধু জিসিম রয়ে গেছে। দুবাইতে যারা থাকে, আরব বিশ্বের কুয়েতে যারা থাকে, কাতারে যারা থাকে, জিজ্ঞেস করে দেখেন জুমা বাদে কিছু আছে? আছে। জুমার নামাজ পড়েছেন, খতিব কি খুতবা দিচ্ছে, খুতবার সাথে তার কোনো রূহ নাই, খুতবা রেডি করে দিয়েছে, উনি শুধু পড়ে শেষ করেছেন। আর আমার ভাইরা ঢুকতেছে মোবাইল নিয়ে নিয়ে। আর আমাদের দেশের মতো না, আমাদের দেশে তো প্রত্যেকদিন মারামারি লাগতো। আমি বেচারা গেছি সামনে, আমার সামনে তিনজন দাঁড়াইছে, ওরে ভাই একটু সরে দাঁড়া, আমি একটু দেখি খুতবা কে দেয় না, ও দাঁড়াই দাঁড়াই মোবাইল চেক করতেছে। আমাদের দেশে হইলে মারামারি লাগতো না। হ্যাঁ বস, খতিব সাহেব উনি একামত দিচ্ছেন, মুয়াজ্জিন খতিব সাহেব নামাজ দুই রাকাত করছে, আপনি সালাম দিয়ে কিছু পড়তেই পারেন নাই, বের হওয়ার হুড়োহুড়ি, রুহে দিন বরবাদ হয়ে গেছে। যখন দিনের রূহ বরবাদ হয়ে যায়, চোখের পানি শক্ত হয়ে যায়, মুছে যায়, সবকিছু দিনের শরীরটা থেকে যায়, রূহ আর থাকে না। যে কারণে আমাদের সমাজে নামাজেরও শরীর আছে, রূহ নাই, রোজার শরীর রূহ নাই। রোজার মধ্যে কই তাকওয়া পরহেজগারি, কই আমার তারাবি, কই অন্যান্য কিছু। আমি আছি ইফতারি নিয়ে, আমি আছি ঈদের বাজার নিয়ে, নামাজের মধ্যে দৌড়াদৌড়ি।
নামাজের মধ্যে রূহ খতম হয়ে গেছে। কই রুকুর যোগ, কই সিজদার যোগ? আল্লামা ইকবাল বলছে, ऐसे इमाम से गुजर, ऐसे नमाज से गुजर, তেরে নামাজ হে বে আসর, তেরে ইমাম হে বে নজর। না তোর ইমামের নজর আছে, তা তোর নামাজের আসর আছে। তো ऐसे নামাজ সে গুজর, ऐसे ইমাম সে গুজর, এমন নামাজ পড়িস না যে নামাজ তোকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। আপনারা বুঝতে পেরেছেন?